নমস্কার বন্ধুরা আমি মো তোমাদের সবাইকে আমাদের গল্পকথা পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি বন্ধুরা সামনেই আসছে রাস পূর্ণিমা আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে রাস পূর্ণিমায় বাড়িতে খুব সহজভাবে আমরা কিভাবে শ্রী রাধাকৃষ্ণের পুজো করে নিতে পারি সেটাই শেয়ার করে নেব কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে শ্রীকৃষ্ণের রাসযাত্রা পালন করা হয় তাই এই পূর্ণিমা তিথিটি রাস পূর্ণিমা নামেও পরিচিত এই দিন আমরা অনেকেই নিজেদের বাড়িতে লক্ষ্মী নারায়ণ পুজো রাধাকৃষ্ণ পুজো এবং সত্যনারায়ণ পুজোর আয়োজন করে থাকি এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ এবং বাংলা চোদ্দশো বত্রিশ সালে শ্রীকৃষ্ণের রাসযাত্রা পালন করা হবে পাঁচই নভেম্বর বাংলায় আঠেরোই কার্তিক বুধবার পূর্ণিমা তিথি লাগবে আগের দিন অর্থাৎ মঙ্গলবার রাত নটা বেজে তেইশ মিনিটে এবং তা স্থায়ী হবে বুধবার সন্ধ্যে সাতটা বেজে আট মিনিট পর্যন্ত চলো এবার তাহলে পুজো শুরু করি পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি আর পুজোর ফুল মালা তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জল চন্দন অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি পুজোতে বসে প্রথমে হাতে গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোর করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যশ শরে পুণ্ডরীকক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 রাস পূর্ণিমায় শ্রী রাধাকৃষ্ণের পুজোর জন্য আমি আলাদাভাবে একটি আসন প্রস্তুত করে নিয়েছি একটি পরিষ্কার কাঠের জল চৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি একটি হলুদ কাপড় পেতে নিয়েছি কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি রাধাগোবিন্দের পুজোর আসনটি প্রস্তুত করে নিয়েছি প্রথমেই আমি শ্রী রাধাগোবিন্দে স্নানাভিষেক করব তাই পুজোর আসনের ওপর আমি একটি অভিষেক পাত্র রেখেছি পাত্রে আমি কেশর চন্দন দিয়ে অষ্টদল কমল এঁকে রেখেছি কেশর চন্দনের পরিবর্তে সাদা চন্দন দিয়েও আঁকা যেতে পারে পাত্রের ওপর এবার আমি কিছুটা ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটি তুলসী পাতা দেখো বন্ধুরা অভিষেক পাত্রের ওপর আমি শ্রী রাধা গোবিন্দের একটি চিত্রপট বসিয়ে নিয়েছি এই চিত্রপটে আমি আজকের পুজোবিধি সম্পন্ন করব শ্রী রাধাগোবিন্দের চিত্রপটের পাশে অপর একটি অভিষেক পাত্র আমি চন্দনের ফোটা দিয়ে এবং ফুলের পাপড়ি দিয়ে তার ওপর গোমাতাকে বসিয়েছি গোমাতার অভিষেক করানোর জন্য আমার কাছে গোমাতা আছেন তাই আজকে আমি শ্রী রাধাকৃষ্ণের পুজোর সাথে গোমাতারও পুজো করে নেব তবে তোমাদের কাছে যদি গোমাতা না থাকে তাহলেও অসুবিধার কিছু নেই শ্রী রাধাকৃষ্ণের উদ্দেশ্যে আমি একটি তেলের প্রদীপ ধরিয়ে নিয়েছি প্রদীপে আমি হলুদ রঙের শলতে ব্যবহার করেছি এবং প্রদীপে সামান্য কর্পূর দিয়ে রেখেছি তোমরা চাইলে তেলের প্রদীপের পরিবর্তে এই সময় ঘিয়ের প্রদীপও ধরিয়ে নিতে পারো এই সময় আমি একটি ধূপও ধরিয়ে নিলাম প্রথমেই আমি পঞ্চামৃত দিয়ে শ্রী রাধাকৃষ্ণের অভিষেক করব একটি পাত্রে আমি আগে থেকেই দুধ দই ঘি মধু এবং শর্করা অর্থাৎ চিনি বা মিছরি একসাথে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে রেখেছি দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে আমি পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করব পঞ্চামৃত আমি দক্ষিণাবর্ত শঙ্খে ঢেলে নিচ্ছি এর মধ্যে আমি একটা তুলসী পাতা দিয়ে দিলাম প্রথমেই আমি ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করিয়ে নেব পঞ্চামৃত সহ দক্ষিণাবর্ত শঙ্খটি আমি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তিনবার প্রদক্ষিণ করিয়ে নেব ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর মন্ত্রটি হল ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রীকৃষ্ণায় নমাহ দক্ষিণাবর্ত শঙ্খটি তিনবার প্রদক্ষিণ করিয়ে চিত্রপটে সামনে রাখা পিতলের বাটিতে আমি পঞ্চামৃতটি ঢেলে নিচ্ছি একইভাবে শ্রীমতী রাধারানীকেও আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি শ্রীমতী রাধারানীকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর মন্ত্রটি হল ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী নামাহা মনে মনে কৃষ্ণ নাম জপ করতে করতে আমি পঞ্চামৃত দিয়ে গোমাতার অভিষেক করিয়ে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পর শ্রী রাধাকৃষ্ণ এবং গোমাতাকে আমি সুগন্ধি জল দিয়ে অভিষেক করে নেব সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটি পাত্রে আমি কিছুটা পরিষ্কার জল নিয়ে নিয়েছি এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব কিছুটা জাফরান তারপর দিয়ে দিচ্ছি সামান্য কেশর চন্দন তোমরা চন্দনও দিতে পারো এরপর দিয়ে দেব সামান্য কর্পূরের গুঁড়ো তারপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা অগরু আর সবশেষে এতে আমি সামান্য গোলাপ জল মিশিয়ে নিচ্ছি এরপর আমি সবটা একসঙ্গে মিশিয়ে নিয়ে সুগন্ধি জল প্রস্তুত করে নেব দক্ষিণাবর্ত সংখ্যে আমি সুগন্ধি জল ঢেলে নিচ্ছি এবং এতে আমি একটি তুলসী পাতা দিয়ে দিচ্ছি সুগন্ধি জল সহ দক্ষিণাবর্ত শঙ্ঘটি আমি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তিনবার প্রদক্ষিণ করিয়ে নিচ্ছি এই সময় যে মন্ত্রটি বলতে হবে তা হল নামাহা। একইভাবে শ্রীমতী রাধারাণীকেও আমি সুগন্ধি জল দ্বারা অভিষেক করিয়ে নিচ্ছি ইং গন্ধ স্নান গোমাতাকেও আমি সুগন্ধি জল দ্বারা অভিষেক করিয়ে নিচ্ছি এবার আমি পুষ্প অভিষেক করে নেব জয় শ্রী রাধাকৃষ্ণের জয় জয় শ্রী রাধা গোবিন্দের জয় জয় শ্রী রাধা মাধবের জয় আমি গোমাতারও অভিষেক করে নিচ্ছি জয় গোমাতার জয় একটি পরিষ্কার শুকনো কাপড়ে কিছুটা পরিষ্কার জল নিয়ে আমি শ্রী রাধাগোবিন্দের চিত্রপটটি ভালো করে মুছে নিচ্ছি এইভাবে আমি অভিষেক বিধি সম্পন্ন করলাম শ্রী রাধা গোবিন্দের এই স্নান জল বাড়ির প্রত্যেকের মাথায় সামান্য ছুঁয়ে তারপর তুলসী গাছের গোড়ায় দিয়ে দিতে পারো অভিষেক বিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর পুজোর আসন থেকে অভিষেক পাত্র সরিয়ে নিয়ে আমি শ্রী রাধাকৃষ্ণের চিত্রপটটি আসনে বসিয়ে নিয়েছি গোমাতাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে শ্রী রাধাগোবিন্দের চিত্রপটের পাশে স্থাপনা করে নিয়েছি এবং রাধাগোবিন্দের চিত্রপটের সাথে আমি একটি ময়ূর পালক রেখেছি বন্ধুরা তোমরা যদি রাধাগোবিন্দের শ্রীবিগ্রহে রাস পূর্ণিমার পুজো করো সেক্ষেত্রেও আজকের ভিডিওতে যে পুজোবিধি দেখানো হবে তোমরা সে একইভাবে পুজো করে নিতে পারো শুধু অভিষেকের সময় তোমরা দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে সরাসরি শ্রীবিগ্রহের অভিষেক করতে পারো এবার আমি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধা রানী এবং গোমাতাকে কেশর কেশরচন্দনের তিলক পরিয়ে দেব। তোমরা চন্দনে তিলকও পড়াতে পারো রাধা রাধাগোবিন্দের চিত্রপটে থাকা হংস এবং ময়ূরকেও আমি চন্দনের তিলক পরিয়ে দিলাম গোমাতাকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিলাম বন্ধুরা তোমরা দেখলে যে আমি অভিষেকের জন্য দক্ষিণাবর্ত শঙ্খ ব্যবহার করেছি তোমরা দক্ষিণাবর্ত শঙ্খের পরিবর্তে জল শঙ্খ অথবা মাটি কিংবা পিতলের কোনো পাত্র ব্যবহার করতে পারো এতানী সচন্দন তুলসী পত্রাণী শ্রীকৃষ্ণায় নামাহা এই মন্ত্র বলে আমি শ্রীকৃষ্ণের চরণে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল নিবেদন করে দিচ্ছি শ্রীমতী রাধারানীর ডান হস্তে শ্বেতচন্দন সহযোগে তুলসী পত্র নিবেদন করে আমি মনে মনে প্রার্থনা করে নিচ্ছি যাতে তিনি গোবিন্দের শ্রীচরণে এই তুলসী পত্র নিবেদন করে দেন শেষ চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি শ্রী রাধাগোবিন্দকে নিবেদন করে দিলাম বস্ত্রস্বরূপ একটি সুতো আমি রাধা মাধবকে নিবেদন করে দিচ্ছি নিবেদন করার আগে এতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি বন্ধুরা আমার কাছে একটা রূপোর বাসি আছে যেটা আমি শ্রীকৃষ্ণকে নিবেদন করে চিত্রপটের সামনে রেখে দেব। তবে এরকম কিছু রাখতেই হবে তা নয় আমার কাছে রয়েছে তাই আমি রাখছি এবার আমি ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে তিনবার ফুল নিবেদন করে দিচ্ছি এই মন্ত্র সহযোগে এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রীকৃষ্ণায় নামাহা বন্ধুরা এই প্রসঙ্গে বলে রাখি আমরা সকলেই জানি অপরাজিতা ফুল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় তবে শুধুমাত্র দেবাদিদেব মহাদেব নয় ভগবান বিষ্ণুরও অত্যন্ত প্রিয় ফুল হলো এই অপরাজিতা ফুল বিশেষ করে ভগবান বিষ্ণু এবং তার যে কোনো অবতারের পুজোয় যদি শ্বেত অপরাজিতা ফুল নিবেদন করা যায় তাহলে তারা অত্যন্ত সন্তুষ্ট হন শ্বেত অপরাজিতা ফুলকে বিষ্ণুকান্ত এবং নীল অপরাজিতা ফুলকে কৃষ্ণকান্ত বলা হয় তাই নারায়ণ ঠাকুর বা তার যে কোনো অবতারের পুজোয় আমরা অপরাজিতা ফুল নিবেদন করতে পারি ভগবান বিষ্ণুর আরেকটি অত্যন্ত প্রিয় ফুল হলো অগস্ত ফুল যাকে আমরা চলতি কথায় ফুল বলে থাকি দামোদর মাসে বক ফুল দ্বারা ভগবান শ্রী বিষ্ণুর আরাধনার বিশেষ তাৎপর্য রয়েছে পুরাণ অনুযায়ী যিনি অন্যান্য যে কোনো ফুল বাদ দিয়ে শুধুমাত্র বক ফুল দ্বারা দামোদর মাসে ভগবান শ্রী আরাধনা করেন তার অশ্বমেধ যজ্ঞের সমান পূর্ণ ফল লাভ হয় আমি এখানে কয়েকটি অগ্রস্ত ফুল বা বক ফুল নিয়ে নিয়েছি এবং প্রত্যেকটাতে সাদা চন্দন লাগানো আছে এগুলি আমি এক এক করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে দেব জয় শ্রীকৃষ্ণের জয় জয় শ্রী গোবিন্দের জয় জয় শ্রী হরির জয় জয় শ্রী মাধবের জয় জয় শ্রী রাধাকান্তের জয় এবার আমি শ্রীমতী রাধারানী চরণ কমলে তিনবার ফুল নিবেদন করে দিচ্ছি এই মন্ত্র সহযোগে এসো সচন্দন গন্ধপুষ্পই শ্রী ওই নামাহা রাস পূর্ণিমার পুজোয় শ্রী রাধাগোবিন্দকে যুগলে একটি লাল গোলাপ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় আমিও এখানে শ্বেতচন্দন সহযোগে একটি লাল গোলাপ রাধাগোবিন্দের চরণে নিবেদন করে দিচ্ছি এসো সচন্দন ও পুষ্পই শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নামাহা এই মন্ত্র সহযোগে হাত জোর করে এবার আমি ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নম নমহা হে কৃষ্ণ করুণা করুণাসিন্ধ দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে জয় শ্রীকৃষ্ণের জয় এরপর আমি শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে জয় শ্রীমতী রাধারানীর জয় এরপর আমি চন্দন সহযোগে একটি ফুল গোমাতার উদ্দেশ্যে নিবেদন করে দিলাম এছাড়াও আমি গোমাতাকে কিছু দুর্বা নিবেদন করে দিচ্ছি প্রত্যেক দিন গোমাতাকে দুর্বা নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় রাধা রাধাগোবিন্দের চিত্রপটে থাকা ময়ূর এবং হংসের উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিচ্ছি বন্ধুরা এই রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নানের যেমন বিশেষ মাহাত্ম রয়েছে তেমনই দানেরও বিশেষ মাহাত্ম রয়েছে মনে করা হয় এই দিন অন্ন বস্ত্র খাদ্য অথবা দক্ষিণা দান করলে জীবনের অনেক সংকট থেকে মুক্তি পাওয়া যায় তাই তোমরা অবশ্যই রাস পূর্ণিমার দিন সামান্য কিছু হলেও দান করার চেষ্টা করো পারলে কোনো গরিব মানুষকে তোমরা কোনো কিছু দিয়ে সাহায্য করতে পারো অথবা কাছাকাছি কোনো হরিমন্দিরে দক্ষিণা দিয়ে আসতে পারো এবার আমি ভোগ নিবেদন করে দেব এখানে আমি দুধের তৈরি মিষ্টি নিয়ে নিয়েছি ফুল এবং তুলসী পাতা সহযোগে রাধাগোবিন্দকে আমি এই ভোগ নিবেদন করে দেব মিষ্টান্ন ছাড়াও এদিন রাধাগোবিন্দকে ক্ষীর পায়েস লুচি সুজির ভোগ নিবেদন করা হয় দেখো বন্ধুরা এখানে আমি রাধাগোবিন্দকে নিবেদন করার জন্য পাঁচ রকমের গোটা ফল নিয়ে নিয়েছি রাস পূর্ণিমার পুজোয় তোমরা গোবিন্দকে যে ফলের নৈবেদ্য নিবেদন করবে তাতে একটা হলুদ ফল রাখার চেষ্টা করো যেমন আমি এখানে কলা রেখেছি এছাড়াও শ্রীমতী রাধা রানীর অন্যতম প্রিয় ফল হলো আতা ফল তাই তোমরা পারলে একটা আতা ফলও নিবেদন করো এছাড়াও রাস পূর্ণিমার পুজোয় যে ফলটি শ্রী রাধাগোবিন্দকে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় তা হলো আমলকি তাই তোমরা অবশ্যই চেষ্টা করো এদিন আমলকি নিবেদন করার ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি এই ফলগুলি রাধা গোবিন্দকে নিবেদন করে দিচ্ছি ফুল ও তুলসী পাতা সহযোগে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি এবার আমি আরতি করে নেব আমি ধূপ তেলের প্রদীপ ঘিয়ের পঞ্চপ্রদীপ কর্পূর দক্ষিণাবর্ত শঙ্খ বস্ত্র এবং পুষ্প সহযোগে আরতি করব ভগবানের চরণে চারবার নাভিদেশে দুবার মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার এইভাবে বাঁদিক থেকে ডান দিকে ঘুরিয়ে আরতি করতে হয় এরপর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টত্ব শতনাম পাঠ করে নিতে হবে এছাড়াও দিন গীতা পাঠের বিশেষ তাৎপর্য রয়েছে আর দিনে যত বেশিবার সম্ভব কৃষ্ণ নাম হরি নাম এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে এটা অত্যন্ত শুভ ফল দেয় বলে মনে করা হয় এরপর শ্রীমতী রাধা রানীর অষ্টত্ব শতনাম পাঠ করে নিতে হবে তোমাদের কাছে যদি শ্রীমতী রাধা রানীর অষ্টত্ব শতনামের বই থাকে তাহলে তো খুবই ভালো না থাকলেও অসুবিধে নেই তোমরা ইন্টারনেটে এটা সহজেই পেয়ে যাবে পুজোর শেষে শ্রী রাধা চরণে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি জয় শ্রী রাধাগোবিন্দের জয় জয় শ্রী রাধা মাধবের জয় জয় শ্রী রাধাকৃষ্ণের জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তাহলে বন্ধুরা তোমরা দেখলে যে রাস পূর্ণিমার দিন আমরা বাড়িতে কিভাবে শ্রী রাধা গোবিন্দের বিশেষ পূজার্চনা করে নিতে পারি এছাড়াও এই রাস পূর্ণিমার পুজোয় গোবিন্দের উদ্দেশ্যে কোন বিশেষ ফুল এবং ফল নিবেদন করতে হবে সেটাও আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও সবাইকে রাস পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো জয় শ্রী রাধাকৃষ্ণের জয়